ধনু রাশির মানুষের উপর শনির ঢাইয়ার ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব বিষয়ে আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। সামান্য কয়েক বছর আগেই ধনু রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির প্রভাব থেকে মুক্তি পেয়েছে, আর বর্তমানে এই ধনু রাশির মানুষের উপরই শনির ঢাইয়া শুরু হয়েছে, আর এই প্রভাব থাকবে আগামী 2.5 বছর পর্যন্ত। আর এই শনির ঢাইয়া চলাকালীন ধনু রাশির জাতক জাতিকারা কেমন ফল পেতে চলেছেন তার এক্স্যাক্ট এবং অ্যাকুরেট প্রেডিকশন আজ এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই বিস্তারিতভাবে জানতে আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। কালপুরুষ রাশিচক্র অনুযায়ী নবম রাশিটি হলো ধনু রাশির, আর এই ধনুরাশি সাপেক্ষে শনি গ্রহটি চতুর্থে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করছে। আর যে কোনো রাশি সাপেক্ষে যখন শনি গ্রহটি চতুর্থ অথবা অষ্টমে অবস্থান করে তখন বলা হয় সেই রাশির ঢাইয়া শুরু হয়েছে। আর যেহেতু ফোর্থ হাউসে শনি গ্রহটি অবস্থান করছে বর্তমানে, তাই সবার আগে জেনে নেই কি কি দেখা হয় এই ফোর্থ হাউস থেকে। চতুর্থ ঘরটি হলো জায়গা, জমি, প্রপার্টি, সুখ সুবিধা, পরিবার, মায়ের স্থান, লাক্সারি যে কোনো কিছু, যানবাহন প্রভৃতির। শাস্ত্র অনুযায়ী শনি গ্রহটি যে ঘরে ট্রানজিট করবে সেই ঘর রিলেটেড বিষয়ে আমাদের মন, বুদ্ধি, অ্যাক্টিভনেস সেই ভাব রিলেটেড বিষয়ে বেশি থাকবে। অর্থাৎ এই ঢাইয়া চলাকালীন ধনু রাশির জাতক জাতিকারা যে ফলগুলি লাভ করতে চলেছেন সেগুলি হলো, এই 2.5 বছরের মধ্যে আপনি কোনো জায়গা বা জমি কেনার বিষয়ে কোনো পরিকল্পনা করতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ির কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজ যা অনেক দিন থেকেই আপনি করতে চাইছিলেন তাও এই সময় আপনি শুরু করতে পারেন। এই সমস্ত বিষয়ে এই সময় আপনি ভালো ফল পেতে পারেন। আবার এই ভাবগুলির বিষয়েও কিছু খারাপ ফলও এই সময় আপনি পেতে পারেন, যেমন প্রপার্টি রিলেটেড কোনো পারিবারিক ঝামেলা, অশান্তি বেড়ে যাওয়া, বাড়িতে গন্ডগোল, পারিবারিক সদস্যদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য হওয়া, কোনো ছোটখাটো দুর্ঘটনা বা চোট আঘাত লাগা, মায়ের হেলথ ইস্যু, পরিবারের জন্য প্রচুর করেও নাম না পাওয়া প্রভৃতি আপনি এই সময় পেতে পারেন। এক কথায় এই সময় আপনি ভালো ফল পাবেন নাকি খারাপ ফল তা নির্ভর করে শুধুমাত্র আপনার জন্মছকে শনি গ্রহের অবস্থানটি শুভ অবস্থানে আছে নাকি অশুভ তার উপর, এবং তার পাশাপাশি আপনার এতদিনের কৃতকর্ম কেমন করেছেন তার উপর।
আপনি কি শুধুমাত্র অন্য মানুষদের কাজের বিষয়ে লক্ষ্য রাখছেন, নাকি আপনার কর্ম বা কাজের বিষয়েও লক্ষ্য রাখছেন? আপনি কি কর্ম করছেন, কেন করছেন, যে পথ অবলম্বন করে করছেন তা সৎ না অসৎ, এই সকল বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে এই সময়ে। যদি আপনার নিজ কর্ম ঠিক না থাকে বা আপনি যদি সঠিকভাবে নিজের কর্ম না করেন বা অলসতা করেন, তাহলে শনির ঢাইয়ার এই সময় পিরিয়ডে আপনাকে আরো বেশি করে নেগেটিভ ফলই দেবে। আগামী 2.5 বছরের মধ্যে যে কোনো প্রকার প্রপার্টি কেনার আগে অবশ্যই আপনি অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স ফলো করে তারপর কিনবেন। হুট করে কোনো জায়গায় বড় ইনভেস্ট করে দেবেন না। পূর্বপুরুষদের কোনো প্রকার প্রপার্টি পেতেও আপনাকে বেশ ভালো রকম সমস্যা পেতে হতে পারে। প্রপার্টি রিলেটেড বিষয়ে সচেতন থাকতে হবে আপনাকে, না হলে এটি কোনো আইনি জটিলতারও সৃষ্টি করতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু এই সময় সচেতন থাকবেন। যে কোনো প্রকার ব্যথা, যেমন হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, পেটের ব্যথা প্রভৃতি ব্যথা এই সময় বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কিডনি থেকে ইউরিনাল ফাংশন রিলেটেড যে কোনো সমস্যা এই সময় বৃদ্ধি পেতে পারে। এই সময় বাইরের যে কোনো ফাস্টফুড একটু এড়িয়ে চলাই আপনার জন্য ভালো। এই ঢাইয়া চলাকালীন সময়ে যে কোনো বিষয়ে আপনার লোন নেওয়ার প্রয়োজন হতে পারে অথবা লোন বৃদ্ধি হতে পারে। তাই এই সময় যেমন চট করে কারো কাছে ধার বা লোন নেবেন না, তেমন কাউকে টাকা ধারও দেবেন না। এই সময় নিজের বিষয় ছাড়া অন্য কারো বিষয়ে স্বেচ্ছায় মাথা ঘামাবেন না, না হলে অকারণে ঝামেলায় পড়ে যেতে পারেন। শত্রুতা থেকেও আপনাকে এই সময় একটু সচেতন থাকতে হবে। আপনার হওয়া কাজগুলিতে বাধা আসতে পারে, যতটা পারবেন কথা নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। এবারে আসি কর্ম প্রসঙ্গে। এই সময় আপনাকে কর্মে ফোকাস করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে, কর্মের জায়গায় ডিসিপ্লিন থাকতে হবে, তবে আপনি ভালো ফল পাবেন। এই সময় একটু যদি আপনার জন্মছকে শনি গ্রহের সঠিক অবস্থান বুঝে একটি সঠিক গাইডেন্স ফলো করে আপনি চলতে পারেন, তাহলে শনি গ্রহ এই সময় আপনার ইনকাম ডবল করে দিতে পারে। যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মে সফলতা বৃদ্ধি করাতে পারেন। আবার এই সময় অনেকেরই বিজনেস ডেভেলপমেন্ট করার জন্য প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে। এখন শুধু প্রয়োজন আপনার জন্মছকে শনি গ্রহের সঠিক অবস্থান অনুযায়ী কিছু অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স ফলো করে কিছু নির্দিষ্ট কর্ম করার এবং শনিদেবকে প্রসন্ন রাখা। তাহলে চলুন একবার সকলে মিলে শনিদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে একসাথে বলি, জয় শনিদেবের জয়।
আপনারাও চাইলে শনিদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কমেন্টে লিখতে পারেন জয় শনিদেবের জয়। যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।